এই আপনারা কারা? সবার নামে মামলা দেবো, একদম জেলের ভিতর ঢোকানোর ব্যবস্থা করে দেবো। হইলোড় করছেন কেন এখানে? ভাই এদিকে আসেন, এই আপনি এদিকে আসেন। আপনার নাম কি? থামেন, কথা বলেন না, কাছে আসেন। আরো হইলোড় করছেন কেন?
আমরা হইলে কই নাই স্যার, এটা ওই ভাড়া নিয়ে চলে গেছে।
এখানে হইচই হলো কেন?
আপনি তো গাড়ি বন্ধ করার ঘোষণা দিলেন।
কত বড় সাহস!
আমাদের মালিকেরা
আপনাদের কথা আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন, হইলোড় করছেন কেন?
না হয়ে হলে কিছু হয় না স্যার এখানে।
আপনাদের নেতাদের আমরা নিয়ে আসছি নি, সভাপতি সেক্রেটারি সবাই তো আমাদের সাথে আছে, তা আপনারা কথা বলেন কেন এরকম ভাবে?
না, আমরা কথা বলবো না, আমরা হুমকি দিই না, আপনাদের
আপনি গাড়ি গাড়ি বন্ধ করার হুমকি দিলেন কেন? এবার আমরা শুনেছি তো।
থামেন থামেন। আপনাদেরকে সঠিক চলতে নিষেধ করা হয়েছে, আপনারা যেন সঠিক চলতে পারেন এই জন্যই তো আমরা আসছি।
না স্যার, না না না, জি স্যার, জি স্যার, জি ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, না ঠিক আছে স্যার, আপনার কথা শুনে খুশি হলাম স্যার।
এখানে একসাথে হয়েছেন কেন? প্রত্যেকটা অভিযোগের কারণে আপনার 50,000 অর্থদণ্ড হবে। আপনি দিবেন 400, 500, 1000 টাকা বেশি, দণ্ড দিবেন 50,000, তাহলে কত লস হলো? 49,000 টাকা লস হবে। 1000 টাকা যদি টিকিট পেছনে বেশি নেন আপনার দণ্ড হবে 50,000, তাহলে পকেট থেকে অতিরিক্ত ভর্তুকি দিতে হবে কত? 49,000 টাকা। লাইসেন্স বাতিল হবে, গাড়ি চালাতে পারবেন না। কথা বুঝেছেন? ভয়াবহ বিপর্যয়ের ভিতর পড়ে যাবেন। এগুলো দয়া করে করবেন না,
না, এটা করবোই না এবার ইনশাল্লাহ।
না স্যার, শাহজালাল সব চলে না স্যার।
ঠিক আছে? শাহজালাল হোক আর অন্য জালাল হোক, কেউ করবেন না,
ঠিক আছে।
ঠিক আছে?
জি, আমরা যাবো শেরপুর।
শেরপুর কত টাকা ভাড়া চাই?
500 টাকা।
আগে কত দিতেন? আপনি প্যাসেঞ্জার না আপনি এই লোক? প্যাসেঞ্জার 500 টাকা দিতেন, বেশি নেয়নি?
জি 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 না, না।
বেশি নেয়নি তো? ঠিক আছে, ঠিক আছে।
500 বেশি,
20 টাকা বেশি 500 করে বেশি।
500 টিকিট আছে তো একটা
500 বেশি।
জি
জি আছে,
দিয়েছেন, 500 নিয়েছেন বা 519 নিয়েছেন।
না, গাড়িতে লোক আছে, গাড়িতে যাত্রী আছে।
যাত্রী আছে গাড়িতে অনেকগুলো আছে।
আপনার ওই যে মুড়ি কাটা থাকে না, সেটা
না স্যার, এটা হলো
না, ওইটা না, মুড়ি সহ দিতে হয়। এটা হলো গাড়িতে থাকে,
ওই ওয়ান টাইম
ডাইরেক্ট এটা দিয়ে দেয়,
এটা গাড়ি কপি।
একটাই।
রেখে দেয় স্টামে।
আপনি টিকিট আমি এনে দেখাই আপনাকে।
আপনার কাছে কোনো কপি থাকে না?
আমাদের শুধু সিট প্ল্যান থাকে, সিট প্ল্যান
না, আমাদের সিট প্ল্যান
সিট প্ল্যান আপনার কাছে আছে?
একদম একদম।
মুড়ি কি আছে?
এই সহজে টিকিট টাইম দেই।
একটা যাত্রী,
কোথায়? গাড়িতে আছে? গাড়িতে উঠেছে? চলেন দেখি, গাড়িতে দেখি। কোন গাড়ি, কোন গাড়ি আপনার? আগে কত দিতেন?
আগে যেটা কোনো স্যার নিচে ছিল না, না রাস্তা থেকে উঠলে আপনার।
নির্দিষ্ট ছিল না। বিআরটিএ নির্ধারিত ভাড়া কত আপনি জানেন?
জি না স্যার,
কত টাকা?
519 টাকা।
519 টাকা। তো আপনার কাছে নিয়েছে কত টাকা? 500 টাকা। তাহলে বেশি নেয়নি, আপনি সন্তুষ্ট?
জি না স্যার।
ঠিক আছে, thank you. আপনি কোথায় যাবেন? ফুলপুর। কত টাকা ভাড়া দিয়েছেন? 500 টাকা। বেশি নেয়নি তো?
টিকিট দেখাই দেন।
না না, ঠিক আছে। এই কাউন্টারের নামে একটা অভিযোগ ছিল, 450 টাকার ভাড়া ওনারা 1000 টাকা নেন, কিন্তু তদন্ত করে সে আপনারা কুল কিনারা পাচ্ছে না, কারণ কোনো ক্লু রাখেন নাই। এনারও স্মার্ট, ওভার স্মার্ট, কোনো ক্লু রাখেন না, ক্লুলেস রেখে দিয়েছেন। আচ্ছা, প্রমাণ পাওয়া গেল না। এখন আপনি ধরা খাবেন কিভাবে? আইনে বলা হয়েছে যে ঘটনা ঘটার 30 দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে। যদি এক একজন প্যাসেঞ্জার 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করেন তাহলে আমরা আমলে নিতে পারবো, এবং তার কাছে টিকিট তো থাকবেই, অথবা অডিও ভিডিও কোনো ক্লিপ যদি থাকে, প্রমাণক যদি থাকে, এটাই আমলে নেওয়া যাবে। এবং প্রত্যেকটা অপরাধের জন্য 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড, অথবা উভয় দণ্ড হতে পারে। একই সাথে আপনার পরিবহনের লাইসেন্স যেটি আছে সেটি বাতিলের এখতিয়ার আমাদের আছে। আপনার লাইসেন্সই থাকবে না, কার কাছে অতিরিক্ত টাকা নেবেন? আবার সুযোগ নেই।
না না, ঠিক আছে স্যার, আমরা কারো কাছ থেকে এক টাকা বেশি নিতে পারি না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু না না, হইল না।
হ্যাঁ, এটি সতর্ক করার জন্য আমরা আসছি, আর আপনারা হয়ে শুরু করে দিয়েছেন। আমাদের সরকারের বক্তব্য স্পষ্ট, বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়াগুলো রয়েছে এসি নন এসি বাসের জন্য, আপনারা এই ভাড়া পর্যন্ত নিতে পারবেন, কিন্তু কোনো ক্রমেই বেশি নিতে পারবেন না।
জি জি
আপনি চাইলে কম নিতে পারবেন, কারণ এখানে তো কম্পিটিশন মার্কেট।
জি জি,
আপনি চাইলে সেই ভাড়ার চেয়ে একটু কম নিলে নিতে পারবেন, এতে করে কোনো আপত্তি নেই, কিন্তু বেশি দাবি করা অপরাধ।
ঠিক আছে, কিন্তু বেশি নিতে পারবো না। কিন্তু বেশি তো আমরা কখনোই দাবি করি না, যেরকম আমরা
এখন সারা বছর আপনি আমাদের বক্তব্য শুনেন, আমি ওই রোড অনুযায়ী কথা না বলে স্পষ্ট কথা বলি। বিআরটিএ 2 টাকা কয় পয়সা দিয়েছে? 12 পয়সা প্রতি কিলোমিটার জন্য। বিআরটিএ যেটি নির্ধারণ করে দিয়েছে এর বাইরে আপনি দাবি করেছেন আর বিপদে পড়েছেন।
না, ঠিক আছে, আমরা
প্রত্যেকটা দাবির এগেনস্ট আপনার নামে 50,000 অর্থদণ্ড। এক একটা টিকিট আপনি 400-500 টাকা 200 টাকা বেশি নিচ্ছেন, আপনার দণ্ড হবে 50,000। যদি বুকের পাড়া থাকলে তাহলে নিতে থাকেন।